আজ 128তম নেতাজি সুভাষচন্দ্র জন্মদিবস উপলক্ষে তাকে শ্রদ্ধা ও প্রণাম জানাই। নেতাজি স্মরণে কবিতাটি পাঠ করছি। ভারত মায়ের দামাল ছেলে নেতাজি সুভাষ তুমি, দুই চোখে তব স্বপ্ন ছিল গড়িতে স্বদেশ জন্মভূমি। রক্ত দাও, স্বাধীনতা দেব বলেছিলে তুমি মুখে, আজাদ বাহিনী করেছিলে গঠন সাহসী নিয়ে বুকে। ভারত মাতা ছিল পরাধীন ধরিয়া দুই শতবর্ষ, ইচ্ছা ছিল করিতে স্বাধীন তব স্বদেশ ভারতবর্ষ। স্বদেশ তব হইল স্বাধীন, দেখিলে না বীর তুমি, ত্রিবর্ণ পতাকা উড়িছে আজি স্বাধীন ভারত ভূমি। তোমার আসন শূন্য আজিকে পূর্ণ করিবে কিবা, বেঁচে থাকলে ফিরে এসো, এসো ফিরে করিবারে দেশের সেবা। কত শত প্রাণ দিল বলিদান মুক্তির সোপান তলে, তোমার তরে দেশবাসী আজি ভাসিছে অশ্রু জলে। স্বদেশে লাগি স্বাধীনতা তরে করিলে তুমি সংগ্রাম, হে বীর সাধক কর্মী মহান, তোমাকে জানাই প্রণাম। নমস্কার।